বলছি, আপনার বাড়িটা যেন একদম নরক হয়ে উঠেছে, কারণ আপনার বাড়িতে এমন তিনটা জিনিস পড়ে আছে যা এখনই তাড়াতাড়ি বাইরে ফেলে দিতে হবে। কারণ বন্ধুরা, এগুলো আপনার মৃত্যুর আমন্ত্রণপত্র দিচ্ছে। হয়তো শুনে অবাক হবেন, এই জিনিসগুলো কেউ পড়ায় ফেলে যায়নি, আপনার নিজের কেউই এগুলো আপনার বাড়িতে রেখে গেছে। আর এই জন্যই আপনি দিন দিন কষ্ট পাচ্ছেন, একের পর এক সমস্যায় ঘিরে পড়ছেন। বন্ধুরা, গত অনেক বছর ধরে আপনার জীবনে বড় বড় সংকট আসছে, কারণ আপনার বাড়িতে এগুলো কিছু জিনিস যা তোমার ঘরকে কবরস্থান বানিয়ে দিচ্ছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এমন এক রহস্যের মুখোমুখি হতে যাচ্ছি যা তোমাদের চমকে দিয়ে দেবে। আমি জানি তোমরা জীবনে অনেক হতাশ হয়েছ, অনেক চেষ্টা করেছো, কিন্তু সমস্যা আর কষ্ট থেকে বেরোতে পারছো না। তোমরা তোমাদের শত্রুদের কারণে খুবই সমস্যায় আছো, তোমাদের জীবন ভেঙে পড়েছে, তোমাদের মাথাও আর ঠিকঠাক কাজ করে না, রাতে ঘুমাতে গেলে ঘুম হয় না, আর যদি হয় হঠাৎ করে ঘুম ভেঙে যায়। বন্ধুরা, একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে তোমাদের সাথে, কারণ তোমাদের বাড়িতেই কিছু এমন জিনিসপত্র পড়ে আছে যা তোমাদের বাড়ির নেতিবাচক শক্তি আর প্রেতাত্মাদের আমন্ত্রণ জানাচ্ছে। আমি তোমাদের কিছু কথা বলছি, খুব মন দিয়ে শোনো। দেখো, আগে তোমাদের মস্তিষ্ক খুব ভালোভাবে কাজ করত, যে কোনো কাজ হাতে নিলে শেষ করতেও পারত, কিন্তু এখন এমন হচ্ছে যে তোমাদের মস্তিষ্ক ধীরে ধীরে কম কাজ করছে। তোমরা একটা রকম চিড়চিড়ে লাগছো, খুব বেশি রেগে যাও, মনোযোগ নিজের কাজে ভালোভাবে লাগছে না। বন্ধু, চারদিকে সব দরজা বন্ধ হয়ে গেছে, কারণ বন্ধু, কেউ বাইরের মানুষ নয়, বরং তোমার নিজেরাই তোমাকে নষ্ট করতে চাইছে, তোমার নিজেরাই তোমার পায়ে বাধা দিচ্ছে। দেখো, যদি কেউ বাইরে থেকে তোমাকে বিরক্ত করে তাহলে তুমি সহজেই তার সঙ্গে লড়াই করতে পারো, কিন্তু তোমার নিজের পরিবারের মানুষরাই গোপনে তোমাকে বারবার কষ্ট দিচ্ছে, কখনো তন্ত্রমন্ত্রে, কখনো টোটকায়, কখনো বা নানা গুজব ছড়িয়ে তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে। আর বন্ধু, তোমার নিজের ঘরের কথাও যদি বলা যায়, তাহলে তোমার ঘরেও এমন কিছু জিনিস আছে যা তোমাকে প্রতিদিন প্রতিদিন আপনি অনেক কিছু নষ্ট করে যাচ্ছেন, কিন্তু আপনি তার কিছুই টের পাচ্ছেন না। আপনি হয়তো নিজের বাড়িতে অনেক জিনিস দেখছেন, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে বলতে চাই, একজন গরিব মানুষ আর একজন ধনী মানুষের মধ্যে পার্থক্য থাকে। আপনি যদি কখনো একজন গরিব মানুষের বাড়িতে যান, সেখানে অনেক জিনিস পাবেন এবং সে তার প্রতিটা জিনিস খুব যত্ন করে রাখে। হয়তো একটা সুইও কেন না হোক বা একটা ছোট বাক্স, সব কিছু সে ভালো করে রক্ষা করে রাখে। কিন্তু ধনীদের ক্ষেত্রে সেটা হয় না। ধনীরা তাদের বাড়িতে খুব কম জিনিসই ব্যবহার করে, শুধু সেই জিনিসগুলো যেগুলো খুব দরকারি তাদের বাড়িতে আসবেই। কিন্তু যারা গরিব বা মধ্যবিত্ত পরিবার, তারা বাড়ির প্রতিটি জিনিস খুব যত্ন করে রাখে। এক এক জিনিস, এক এক দড়ি, এক এক ডিব্বা দেই সবই সংরক্ষণ করে রাখে।
এমনকি যদি ঝাড়ু খারাপ হয়ে যায়, নতুন কিনে নিয়ে আসবে, কিন্তু পুরনোটা ফেলে দেবে না। যদি কাপড় ফেটে যায়, সেটাও ফেলে দেয় না, তার বদলে সেই কাপড় দিয়ে মুছে পরিষ্কার করবে আর ব্যবহার চালিয়ে যাবে। এটাই গরিব এবং মধ্যবিত্ত পরিবারের চালাকি। কিন্তু আমিরদের বেলায় এমনটা হয় না। আমিররা যদি কোনো জিনিস খারাপ হয়ে যায় বা কাজে লাগে না, আমরা তার তাড়াতাড়ি বাড়ি থেকে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এতে একটা বড় রহস্য লুকিয়ে আছে। দেখো, পুরনো জিনিসপত্র বা অব্যবহৃত জিনিসগুলো নেতিবাচকতা টানে, এমনকি প্রেতাত্মাকেও আকৃষ্ট করে। তোমাদের বাড়িতেও এমন একটা জায়গা থাকবে যেখানে আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিসপত্র ছড়িয়ে থাকবে। বাড়িতে একটা আলমারি থাকবে যেখানে অনেক ফালতু জিনিসপত্র জমে থাকবে। কিন্তু বন্ধুরা, তুমি সেই জিনিসগুলো ফেলে দাও না। তুমি শুধু ওই জায়গায় জিনিসপত্র রাখা হয় বন্ধুরা, আর সেই জিনিসগুলোকে বছরের পর বছর হাতও লাগায় না। তারপর কি হয়, ওই জিনিসগুলোর মধ্যে একটা নেতিবাচক শক্তি জমে যায়, যার ফলে তোমার বাড়িতে খারাপ আত্মা, প্রেত আত্মা, ভূত পিশাচ বাস করতে শুরু করে। তাই এমনটা একদম করো না বন্ধুরা। ধনী লোকেরা যতটা খালি রাখে তার বাড়ি, ততটাই সেখানে ইতিবাচক শক্তি বিরাজ করে। ধনী বেশি দিন পর্যন্ত ধনী থাকে কেন? কারণ তাদের বাড়িতে ফালতু জিনিসপত্র থাকে না, শুধু দরকারি জিনিস থাকে,
যার ফলে সে সব সময় তার বাড়িতে পজিটিভ এনার্জি বজায় রাখে। তার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদও থাকে আর দেবতার করুণাও থাকে। কারণ বন্ধু, তার বাড়িতে ফালতু জিনিসপত্র থাকে না, শুধু দরকারি জিনিসই থাকে। তো তোমারও করতে হবে একই কথা। তোমার বাড়িতে ফালতু জিনিস রাখতে হবে না, শুধু দরকারি জিনিস রাখো আর বাড়িটা সুন্দর করে রাখো। যেসব অপ্রয়োজনীয় জিনিস আছে সেগুলো আজই বাড়ির বাইরে ফেলে দাও। কারণ তোমার বাড়িতে যেসব ফালতু জিনিস পড়ে আছে সেগুলোর মধ্যে অনেক সময় এমন কিছু জিনিস থাকে যেসব জিনিস আপনার বাড়িতে নেতিবাচক শক্তির জন্ম দেয়। যেমন বন্ধুদের পুরানো কাপড়। হ্যাঁ বন্ধুদের, কিছু কাপড় আপনার এমন যা আপনি ব্যবহার করেন না, মানে আপনি পরেন না, আর এগুলো অনেক বছর ধরে বাড়িতেই পড়ে আছে। আপনি এগুলো ফেলে দিচ্ছেন না, না জ্বালাচ্ছেন, শুধু বাড়িতেই রেখে দিচ্ছেন। একটা কথা মাথায় রাখবেন, যতদিন পুরানো কাপড় আপনার বাড়িতে থাকবে ততটাই আপনার প্রাণশক্তি কমবে, ততটাই আপনার ইতিবাচক শক্তি নষ্ট হবে, আর ততটাই আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করবে। তাই বন্ধুদের, পুরানো কাপড় কারো কাছে দান করতে হবে না। পুরানো কাপড় বা তো জ্বালিয়ে ফেলো বা যেভাবেই হোক ধ্বংস করে ফেলো। অনেকেই দান করে, কিন্তু এটা করা উচিত নয়, কারণ তুমি সেটা পরেছিলে তোমার এনার্জি অন্য কারো কাছে চলে যেতে পারে, আর সেই কেউ হয়তো খারাপ মানুষও হতে পারে। তাই তোমার পুরানো কাপড় কাউকে দিও না, আর অন্য কারো পুরানো কাপড়ও তোমার পরা উচিত নয়। বন্ধুরা, এই ব্যাপারটা সবসময় মাথায় রাখো। এখন পরের ব্যাপার বন্ধুরা, খুব ভালো করে শুনো, এগিয়ে যাচ্ছি বন্ধুরা। সেই ব্যাপার নিয়ে আমি না আপনাদের বলবো যা আপনার ঘরে পড়ে আছে। তাই ভিডিওটি বন্ধ করার কথা মাথায় আনবেন না, কারণ এই ভিডিওটি বন্ধুদের জন্য তৈরি করা হয়েছে যারা বছরের পর বছর ধরে জীবনের সমস্যায় ভুগছে, সেই সমস্যা দূর করার জন্য। বন্ধুদের, আমি জানি সমস্যা সহ্য করতে করতে আপনার ধৈর্যের বাঁধ এখন ভেঙে পড়েছে। বন্ধুরা, একটা মানুষ কত সমস্যা সহ্য করতে পারে? আপনি যতই সহ্য করুন এখন আর নয়। আপনারও একটা পরিবার আছে বন্ধুদের, আপনারও স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলোকে পূরণ করতে হবে, স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে হবে। বন্ধুরা, এখন সময়ও বেশি অবশিষ্ট নেই, সময়ও নষ্ট হয়ে যাচ্ছে।
বন্ধুরা, সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, ঈশ্বরও দয়া করছেন না। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে মনোযোগ দিয়ে দেখবে। এক এক কথা ভালো করে শুনতে হবে। আমি তোমাদের সব তথ্য দিচ্ছি, কিন্তু এর আগে তোমাদের একটা ছোট কাজ করতে হবে। এই ভিডিওটা লাইক করে দিও। দেখো, আমি কত পরিশ্রম করে তোমাদের জন্য প্রতিদিন ভিডিও বানাচ্ছি, তারপরে তোমরা ভিডিওটা লাইক করছো না, এটা আমাকে খুব খারাপ লাগে। তাই দয়া করে এই ভিডিওটা লাইক করতে ভুলো না, অনেক পরিশ্রম লেগেছে। সামনে এই ভিডিওতে এমন তথ্য দেব যা তোমাদের কাজে আসবে। যারা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ বন্ধু, তাদের জন্য ভিডিওটা লাইক করে দাও। দেখো, নতুন বছর আসছে, আর বিশ্বাস করো, নতুন বছর আসার আগে তোমাকে তোমার ঘর থেকে এই জিনিসটা বের করে দিতে হবে। কারণ নতুন বছর নতুন শক্তি নিয়ে আসবে, নতুন নতুন জিনিস আর নতুন নতুন সুযোগ তোমার জীবনে আসবে। তাই বন্ধুদের অনুগ্রহ করে তোমার ঘর থেকে এই অভিশপ্ত জিনিসগুলো বের করে দাও যা আমি বলতে যাচ্ছি। আর ভিডিও দেখে চলে যাওয়া ভুল করো না। আর হ্যাঁ বন্ধুদের, ভিডিওটা লাইক করো, অনেক পরিশ্রম হয়েছে ভিডিওটায়, লাইক দিয়ে দাও। আর কমেন্ট বক্সে তিনবার লিখতে হবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, অবশ্যই লিখতে হবে। শনিদেবের দয়া আপনার জীবনে থাকবে। যে সমস্ত সমস্যা আসছে, যে বিপদ আসছে, তা কাউকে অন্য কারো কারণে নয়, বরং আপনার নিজের কিছু ভুলের কারণে আসছে। কারণ আমরা জানি বা না জানি, কখনো কখনো এমন কিছু জিনিস আমাদের বাড়িতে নিয়ে আসি যা সম্পূর্ণ নেতিবাচক শক্তিতে ভরা থাকে। যখন আমরা সেই জিনিসগুলো আমাদের বাড়িতে রাখি, তখন আমরা বুঝি না যে ওই জিনিসটিও তার নিজস্ব একটি শক্তি রাখে, তার নিজস্ব একটা এনার্জি থাকে। সেটাও আমাদের জীবনে ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমাদের এটা বুঝতে হবে। ঠিক মতো আন্দাজ করা যায় না, কিন্তু আমাদের বাস্তুশাস্ত্রে এটা ভালো করে বোঝানো হয়েছে যে বাড়িতে কি কি জিনিস আনা উচিত আর কি কি জিনিস বাড়িতে রাখা উচিত নয়। এই বিষয়ে আমরা সামনে আলোচনা করব যে আপনার জীবনে যেসব সমস্যা আসছে, যেসব সংকট আপনি অনুভব করছেন, আপনার ওপর যেসব ষড়যন্ত্র চলছে, দারিদ্র্য আপনার জীবনে বাসা বেঁধেছে, এসবের পিছনে আসলে কি কারণ আছে যা আপনাকে অবিলম্বে আপনার বাড়ি থেকে বের করে ফেলতে হবে। সব তথ্য জানার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রতিটা কথা একদম ভালোভাবে শুনতে এবং বুঝতে হবে।
তখনই বন্ধুরা, আপনাদের পুরো তথ্যটা পাবার জন্য সবচেয়ে আগে এই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে সৎ মন থেকে জয় শ্রীরাম লিখবেন। যেই কেউ সত্যিকারের সনাতনী হিন্দু, সে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখবে। আর বন্ধুদের যেই ব্যাপারটা সম্পর্কে জানতে চাইলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজ তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা শত্রুকে খুবই হালকাভাবে নিই, মনে হয় ও তো আমার কিছুই করতে পারবে না। কারণ যখন পকেটে একটু টাকা আসতে শুরু করে, মানুষ তো অহংকারে ভরে যায়। কেউ খুব ভালো বলেছে যে মানুষ যতই আকাশে উড়ুক না কেন, তাকে সবসময় তার পায়ের তলা মাটিতে রাখতে হবে। অর্থাৎ মানুষকে সবসময় মাটির সাথে জড়িয়ে থাকতে হবে, কারণ সময় বদলায়,
ভালো সময়ের পর খারাপ সময় আসতেই হবে, আর খারাপ সময় চললে ভালো সময় আসবেই। আর যদি আপনার এখন ভালো সময় চলছে তাহলে অহংকার করবেন না, গর্ব করবেন না। আর খারাপ সময় চলছে তাহলে বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, সামনে ভালো সময় আসবেই। তো বন্ধুরা, যদি আমাদের শত্রুরা আমাদের সাথে রাগে থাকে, তারা আমাদের নিচে নামানোর জন্য হয়তো পারে তন্ত্রক্রিয়ার সাহায্য নেওয়া হয়েছে, হয়তো পারে সে তোমার বাড়িতে এমন কিছু রেখে গেছে যা প্রতিদিন তোমার বাড়ির সৌভাগ্য ও সমৃদ্ধি শেষ করে দিচ্ছে। আসলে সেটা কি জিনিস ভালো করে শোনো, ব্যাপারটা খুবই গুরুতর বন্ধুদের জন্য। যেই কালি উড়দ ডাল থাকে সেটাই তন্ত্রক্রিয়ায় ব্যবহার হয়। এখন কেউ যদি শত্রু হয়ে কালী উড়দ ডালকে তন্ত্রক্রিয়ার মাধ্যমে অভিশপ্ত করে তোমার বাড়িতে রেখেছে, তাহলে তোমাকে তোমার বাড়ির প্রতিটি কোণ ভালো করে দেখতে হবে, ভালো করে খতিয়ে দেখতে হবে। সোফার নিচে দেখো, বিছানার পেছনে দেখো, কোথাও না কোথাও তোমার বাড়িতে কালো উড়দ ডালের ছিটে ফোঁটা পড়ে থাকবে। তখনই তোমার সমস্যার প্রথম সমাধান মিলে যাবে। কারণ এইটাই সেই জিনিস যা তোমার বাড়িতে ঝগড়া করিয়ে দিচ্ছে, তোমার বাড়িকে শ্মশান বানিয়ে দিচ্ছে। যদি তোমার বাড়িতে লাগাতার অকাল মৃত্যুর ঘটনা ঘটে থাকে তাহলে কারণটাই তান্ত্রিক কাজেই। ভিডিওতে খুব গুরুতর তথ্য দেওয়া হবে, তাই ধৈর্য ধরে বসো। দুর্বল হৃদয়ের লোকেরা ভিডিও দেখবেন না, কারণ যা ভবিষ্যৎবাণী করা হয়েছে তা একদম সত্যি প্রমাণিত হবে। গুরুজি ডঙ্কার মতো করে যা বলেছেন, যে কথা বলা হয়েছে তা কেউ মিথ্যে বলতে পারবেন না।
এরপর সেই ব্যাপারে আলোচনা করব এবং আপনাদের তথ্য দেব ভিডিও সহ। শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানই হোক, সেটা বিয়ে, সগাই, বাড়ির শুভ মুহূর্ত বা রিটায়ারমেন্ট কিংবা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, আমাদের উপহার দেওয়া হয়। সেটা পেয়ে আমরা খুব ভালো লাগে যে এই মানুষটা আমাকে উপহার দিল। উপহার পাওয়াকে ভালো লাগে না। ঠিক একইভাবে সুযোগ নিয়ে কিছু মানুষ আমাদের সাথে ঠাট্টা করে। এরা হলো যারা কখনো আমাদের খুশি হতে দিতে পারে না, এরা হলো যারা মুখে আমাদের হাসি দেখতে পারে না। এরা পাথর হৃদয়ের মানুষ। কারো জীবন নষ্ট করতে, তার পরিবার ধ্বংস করতে কোনো সীমা মানে না এদের। এই ধরনের মানুষ তোমাদের বন্ধুদের এমন কিছু জিনিস উপহার হিসেবে দেয় যা তোমাদের জন্য খুবই খারাপ প্রমাণ হয়, একেবারে বেকার। তা নিলে তুমি দারিদ্র্যের কুয়াশায় পড়ে যায়। তাই বন্ধুরা, যদি তোমরা কাউকে উপহার হিসাবে ক্যাকটাসের গাছ বা কোনো কাঁটাতারের গাছ পাও, তাহলে ভুলেও সেটা তোমার ঘরে রাখো না। অনেকবার দেখা যায় কিছু কাঁটাযুক্ত গাছ দেখতে খুব সুন্দর লাগে, আর আমাদের বাড়ির সাজসজ্জা বাড়ানোর জন্য আমরা ওগুলো নিয়ে আসি, বাড়ির কোনো এক কোণে শোভা বাড়ানোর জন্য রাখি, বাড়িটা দেখতে ভালো লাগে। কিন্তু এই নেতিবাচক কাঁটাযুক্ত গাছগুলো ধীরে ধীরে আপনার মানসিক আর কোথাও না কোথাও আধ্যাত্মিক জীবন ধ্বংস করে দেয়। মাথায় ঝগড়া, মেজাজ হয়, আর ভগবানের ভক্তিতে মন মনোযোগ দিতে পারে না। আধ্যাত্মিক এবং মানসিক দুই দিক থেকেই এগুলো মানুষকে বিনষ্ট করে। খেয়াল রাখবেন, এমন কোনো জিনিস নেবেন না যার ওপর কাঁটা থাকে বা কাঁটাযুক্ত কোনো বস্তু থাকে। এখন অনেক বন্ধুরা অনেক সময় তোমাদের রুমালের সেটও দিয়ে দেয়, তখন মনে হয় ওটা তো অনেক কাজে লাগবে, কিন্তু এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, কারণ রুমালের ব্যবহার তোমার জন্য খুবই ক্ষতিকর হতে পারে।
বিশেষ করে যদি কেউ তোমাকে রুমাল দেয়, সেটা সঙ্গে সঙ্গে তোমার বাড়ি থেকে বের করে দিতে হবে, না হলে জীবন এমন বিপদে পড়বে যা তুমি স্বপ্নেও ভাবতে পারো না। এখন আমরা এমন একটি বিষয় বলবো যা তোমার প্রিয় এবং তুমি সেটাকে খুব কাছে মনে করো,
কিন্তু আমরা যখন এর আসল সত্যি তুলে ধরব, আপনারাও বুঝতে পারবেন যে গুরুজি একদম সঠিক কথা বলছেন, কারণ আমরা চাই আপনার জীবন সঠিক পথে ফিরে আসুক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকবার বন্ধুদের কাছ থেকে উপহার হিসাবে কেউ কেউ আমাদের ঘড়ি দেয়। ঘড়ি কার ভালো লাগে না? আমরা সবাই হাতেই ঘড়ি পরতে পছন্দ করি। অনেক সময় আমাদের কাছের কিছু আত্মীয় আমাদের জন্মদিনে ঘড়ি উপহার হিসাবে দেন, কারণ এটা একটা খুব সাধারণ উপহার আইটেম। কিন্তু বন্ধুরা, আপনাদের সতর্ক থাকতে হবে এবং কারো দেওয়া ঘড়ি কখনো পরবেন না, কারণ যেই মানুষের যেরকম সময় থাকে সেই ঘড়ির মাধ্যমে আমাদেরও একই ধরনের সময় দেওয়া হয়। মানে যদি তার খারাপ সময় চলছে, তাহলে তার খারাপ সময় ওই ঘড়ির সঙ্গে আমাদের জীবনে চলে আসে। তাই সাবধানে থাকুন। আপনার ঘরে যদি এমন কিছু থাকে যা উপহার হিসেবে এসেছে, তাহলে তার সঙ্গে সঙ্গে আপনার ঘরের বাইরে রাখুন। এখন এই কথার সাথে বন্ধুদের কিছু জিনিস আপনি হয়তো নিজেরাই কিনে এনেছেন যেগুলো সম্পর্কে আপনার ধারণা নেই। এখন আমরা আপনাকে সেগুলো সম্পর্কে জানাবো। উপহারের কথা আমরা বলেই ফেলেছি, এখন কথা হবে সেই জিনিসগুলোর যেগুলো আপনার ঘরে অনেক বছর ধরে মন্দিরে ভাঙা ভাঙা ভগবানদের মূর্তির মতোই। অনেকবার আমাদের বাড়ির মন্দিরেও কিছু মূর্তি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অনেক দিন হয়ে যাওয়ার কারণে তার কোনো অংশ ভেঙে পড়ে, কিন্তু আমরা খেয়ালই করি না। আমরা ওগুলোকে পানিতে ভাসাই না, না ওগুলোকে কোথাও রেখে আসি। আমরা টাকা বাঁচাতে এত মজা পাই যে ভগবানের ভক্তি করাও ভুলে যাই। অনেক বাড়ি তো ধোঁয়াশা জমে থাকে, ভগবানের মন্দিরে ধুলো জমে থাকে। এই সমস্ত কারণেই মানুষ ধীরে ধীরে কঙ্গালি শুরু করে। তাই নিজের বাড়ির ভাঙা ভাঙা ভগবান মূর্তি আপনাকে রাখতেই হবে না। ছেঁড়া ফাটা কাপড় ভুলেও রাখতে নেই। আর হ্যাঁ বন্ধুদের, যদি তোমাদের বাড়িতে কোনো ফার্নিচার ভাঙা থাকে বা বাড়ির কোনো দরজা ভাঙা থাকে, তাহলে সেটা সময় মতো ঠিক করে ফেলো। না হলে তুমি তোমার ভালো সময় খুঁজতে খুঁজতে থাকবে, কিন্তু খারাপ সময় ওইসব বাস্তুর দোষের কারণেই থেকেই যাবে। কারণ যাদের ওপর বাস্তুর দোষ লাগে তারা জীবনে আর কিচ্ছু করতে পারে না। এই অশুভ জিনিসগুলো ধীরে ধীরে তাদের বাড়িটাকে শ্মশান বানিয়ে দেয়, আর মানুষ নিজের ভুলের কারণে নিজের স্বপ্নের থেকেও দূরে সরে যায়।
এটা খুবই কঠিন সত্য, আমরা তোমাদের বলছি, একটু খেয়াল করো। গুরুজি তোমাদের জন্য তিনটে সাবধানতা বলেছে। প্রথম সাবধানতা হলো, সামনের সময় তোমার গোপন কথা কাউকে বলবে না, কাউকে বিশ্বাস করো না, না হলে বিশ্বাসঘাতকতার সম্ভাবনা আছে। দেখো বন্ধু, অনেক সময় এমন হয় যে তুমি কিছু মিষ্টি কথা বলে কারো খুব কাছাকাছি চলে যাও, তোমার জীবনে ভালোবাসা এসেছে, কিন্তু অনেক সময় তুমি একাকিত্ব বয়ে নিয়েছো। আর যখন কেউ তোমাকে দুটো ভালোবাসার কথা বলে, তুমি তার পেছনে প্রাণও দিতে চাও, এমনভাবে তার প্রেমে পড়ে যাও। কিন্তু এখন সময় ঠিক নয়, শনির দশা চলছে, এটা থেকে মুক্তি মিলবে মার্চ মাসে, ততদিন সাবধান থেকো। তোমাকে সতর্ক থাকতে হবে, বিশ্বাসঘাতক লোকেদের থেকে দূরে থাকতে হবে। এমন দুই ধরনের মানুষ আছে যারা যা বলে আর যা করে তার মধ্যে অনেক ফারাক থাকে।
যদি তুমি তাদের তোমার গোপন কথা বলে দাও, বিশ্বাস করে অন্তরের কথা খুলে দাও, তবে সেটা দ্রুত সবাই জানতে পারবে আর তোমার পরিশ্রম কেউ অন্য কেউ ছিনিয়ে নেবে। তাই এটা ভালো করে মনে রেখো। আরেকটা সতর্কতা গুরুজি বলেছেন, সেটা হলো মহিলাদের থেকে একটু দূরত্ব বজায় রাখা। সাধারণত কোনো সমস্যা হয় না, কিন্তু কেউ তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলতে পারে, আর সেই মিথ্যা অভিযোগ আপনাকে হয় জেলে যেতে হতে পারে বা আপনার কাজের জায়গায় আপনার সুনাম নষ্ট হতে পারে। যে সম্মান আপনি বছর বছর কষ্ট করে বানিয়েছেন তা এক মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তাই নারীদের উপর বেশি বিশ্বাস করা ঠিক নয় মার্চ মাস পর্যন্ত। সাথে সাথে বন্ধুদের জন্য বলছি, আপনার মনের কথা মনের মধ্যে রাখুন। অনেক সময় আমরা গলে যাই আর সবাইকে বলে দেই, এতে সমস্যা বাড়ে। আর তৃতীয় সতর্কতা যা গুরুজি বলেছেন তা হলো ক্যারিয়ার নিয়ে। দেখেন, অলসতা অনেক হয়েছে, এখন কিছু করে দেখানোর সময় এসেছে। রাহু অনেক দিন ধরে তোমাকে কষ্ট দিচ্ছিল, রাহুর দশা ছিল, কিন্তু এখন সময় বদলাতে চলেছে। ধরো একটা ভালো সময় শুরু হতে যাচ্ছে, তবে কোথাও না কোথাও শনির প্রভাব থাকবে, তবু রাহু একটু সান্ত্বনা দেবে, যার ফলে কেরিয়ারে উন্নতি হবে। যদি সরকারি চাকরি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে সেখানে তোমার কাজ হতে পারে। একই সাথে ধরো কোনো পার্টনারশিপে ব্যবসা চলছিল, সেটা লাভজনক হতে পারে। নিজের ব্যবসায় বড় অর্ডার আসার সম্ভাবনা আছে। শুধু একটা কথা মনে রেখো, নিজের নাম ভালো রাখো।
যেমন আমরা আপনাকে বলেছিলাম, যে কোনো নারী আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলতে পারে, তখন সব পরিস্থিতি আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। এমন কোনো ভুল আপনাকে করতে হবে না। এখন সবাই মনে একটাই প্রশ্ন আসছে, গুরুজি, নতুন বছর আমাদের রাশির জন্য কেমন যাবে? ব্যবসার জন্য সুখবর আসছে, চাকরির ক্ষেত্রেও ভালো খবর রয়েছে, কিন্তু পারিবারিক ঝগড়া বাড়বে বলে মনে হচ্ছে, কারণ মঙ্গল এখানে প্রভাবশালী। দেখুন, যখন মঙ্গল প্রবল হয় তখন স্বাভাবিকভাবেই মানুষ রাগী স্বভাবের হয়ে ওঠে, ছোটখাটো কথা নিয়েও রাগ করে এবং রাগের মাত্রাও অনেক বেশি থাকে। সে নিজের হাতেই নিজের সংসার নষ্ট করে ফেলে। তোমাকে এখানে একটু সাবধান থাকতে হবে, বাঁচতে হবে। আজ যদি গুরুজির কথা মানো তাহলে কাল বাড়িতে ঝগড়া হবে না, আফসোসের সুযোগ হবে না। তোমাকে তোমার রাগ আর ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তোমাকে শুধু একটাই খেয়াল রাখতে হবে বন্ধুরা, এই জীবনটা পরিবর্তনশীল। আজ যদি আমাদের ওপর রাগের ছায়া পড়ে তাহলে কাল হাসির আলোও আসবে। আর যদি আজ সেই রাগকে আমরা সহ্য করি তাহলে কালকের হাসি আমাদের জীবনে নতুন ভোর এনে দেবে। রাগ আসে একলা, কিন্তু সব কিছু নিয়ে যায়। তাই মানুষকে সবসময় আপনার রাগ নিয়ন্ত্রণে রাখা উচিত। বাকি আপনার জীবন সবই আপনার নিয়ম অনুযায়ী চলবে। কিন্তু বন্ধুরা, একটা ব্যাপারে খুব সাবধান থাকবেন, ভুলেও মাংস মদ্যপান করবেন না, কারণ মানুষের কর্ম তাকে কখনো ছাড়ে না। হাজার গরুর ঝুন্ডের মাঝেও একটা বাছুর তার মাকে চিনে নেয়, ঠিক তেমনই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমাদের কর্ম আমাদের কোনো না কোনোভাবে চিনে ফেলে আর আমাদের পিছনে পিছনে চলে আসে। আমাদের ভালো কর্ম ভবিষ্যতে ভালো ফল দেয়, আর খারাপ কর্ম ভবিষ্যতে খারাপ ফল দেয়। বন্ধু,
একটা কথা মনে রাখো, শিখবে কোনো শিক্ষা নেই, বাকি আপনার জীবন সবই আপনার নিয়ম অনুযায়ী চলবে। কিন্তু বন্ধুরা, একটা ব্যাপারে খুব সাবধান থাকবেন।
জীবনের প্রতিটি দৌড় আমরা জিতব। এখন আমি তোমাদের দুইটি এমন উপায় বলবো যা তোমাদের ঘরের সম্পূর্ণ বাস্তু ত্রুটি দূর করে দেবে। তোমাদের ঘরে যদি এমন কোনো জিনিস থাকে যা নেতিবাচকতা ছড়াচ্ছে এবং ধরাও যাচ্ছে না, তাহলে এই উপায়গুলো যদি তুমি সত্যি বিশ্বাস আর খাঁটি মন দিয়ে করো, নিশ্চিত তোমার লাভ হবে, তোমার কাজও সফল হবে। আর বিশ্বাস করো বন্ধু, এই দুই উপায় করলে তোমার জীবনে অনেক সুখ শান্তি আসবে। এখন আমরা উপায়গুলো বলছি, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথম উপায় হলো, ধর্মীয় গ্রন্থ অনুযায়ী অর্থ সম্পর্কিত সমস্যার মুক্তি পাওয়ার জন্যে শুক্রবারের দিন মা লক্ষ্মীর পুজো করুন। পুজোর পরে 11টা হলুদের গোছা নিয়ে সেগুলো লাল কাপড়ে বেঁধে তিজোরিতে রাখুন। বলা হয় এতে তিজোরি কখনো খালি থাকে না। শাস্ত্রমতে শ্রীযন্ত্র মন্দিরে বা বাড়ির ঈশান কোণে রাখা উচিত এবং প্রতিদিনের পুজো করা উচিত। বলা হয় এতে বাড়িতে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। আপনাকে জানিয়ে রাখা ভালো, শুক্রবারের দিন দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে, তাই এই দিনে অশোক গাছের একটু মূল এনে বাড়ির তিজোরিতে রাখুন। বলা হয় এতে বাড়িতে ধনের অভাব হয় না, শুভ জিনিসের আগমন থাকে।
স্বর্গ পর্দা মুছে ফেলেছে। যে কেউ আপনাকে জাগানোর মুহূর্ত অবহেলা করতে হাসবে, সে শুধু তাদের মধ্যে এসেছেন। এটা তুমি জানোনি। আমি তাদের আধ্যাত্মিক চোখ খুলতে অনুমতি দিয়েছি। আমি তাদের তোমার উদ্দেশ্য সম্পর্কে একটা ঝলক পেতে অনুমতি দিয়েছি এবং এখন সবকিছু বদলে গেছে। সেজন্যই আপনার পরিবেশটা আলাদা মনে হয়। এজন্যই কিছু মানুষ চুপ করে আছে। সেজন্যই অন্যরা হঠাৎ কাছে আসতে চায়, কারণ তোমার আসল পরিচয় আর লুকানো নেই এবং স্বর্গ এখন সবাইকে বলতে চায় কেন আমি তোমাকে চিহ্নিত করেছি। তুমি আগুনের মধ্যে গিয়েছ, তুমি চুপ করে বসে আছো, তুমি এমন কিছু জিনিস বেঁচে গেছে যা কেউ দেখেনি, কিন্তু তোমার শরীর এখনো দাঁড়িয়ে আছে, তোমার মুখটা এখনো উজ্জ্বল ছিল, এমনকি আপনার পদক্ষেপকেও নাড়াও করে ফেলেছে। এবং এখন যে ব্যক্তিটি দূরে তাকিয়ে আছে সে হঠাৎ করে আপনি যা দেখছেন তার দ্বারা বিস্মিত হয়ে পড়েছে। তারা ভেবেছিল তারা ভালো আছে, তারা ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে তোমার শরীরে পবিত্র কিছু আছে। এখানে বসবাসের গল্প আছে। এটা গৌরবের প্রতিফলন। এটা ক্ষমতা থেকে বের হয়ে আসে এবং তারা জানে না কিভাবে এটা ব্যবহার করতে হয়। তারা তোমাকে দেখেছিল এবং বিশ্বাস অনুভব করেছিল, কারণ তুমি কিছু প্রমাণ।
করার চেষ্টা করছো না, কিন্তু তোমার অস্তিত্ব সবকিছু প্রমাণ করে। আমি তোমার শরীরকে একটা কারণে নমনীয় করে ফেলেছি। আমি তোমাকে সেই সৌন্দর্য দিয়েছি যে কখনো বিবর্ণ হয় না, যে পতন কখনো ভেঙে না এবং যে শক্তি চাপের মধ্যে বাঁক না। তোমার শরীর আধ্যাত্মিক যুদ্ধের মধ্য দিয়ে গেছে এবং এখনও তার মধ্যে ঐশ্বরিক আলো আছে। এজন্যই দানব চালায় যখন তুমি একটা রুমে ঢুকতে যাচ্ছ। এ কারণেই যখন শান্তি নিয়ে কথা বলছো তখন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তোমার সেতু অন্যদের অন্ধকার মুখোমুখি হয়। এজন্যই মানুষ আপনাকে ছোট দেখাতে চেষ্টা করেছে। এজন্যই তারা আপনাকে বিব্রত করার জন্য আপনাকে প্রতারণা করার চেষ্টা করেছে, কারণ তারা তোমার আলোকে অনেক আগেই দেখেছিল তোমার কাছ থেকে। কিন্তু এখন পুরো ছবিটা দেখা যাচ্ছে এবং তারা দাঙ্গা। যে ব্যক্তি আপনাকে বরখাস্ত করেছে সে আপনার উপস্থিতির সাথে নীরব হয়ে গেছে। তারা তোমার শরীরকে জড়িয়ে দেখেছে, কিন্তু ভয় আর ভয়ের কারণে তুমি ট্রফি, কিন্তু তুমি সাক্ষী। তারা বুঝতে পারে যে তোমার স্পর্শ করা মানে মন্দির স্পর্শ করা মানে তোমার ক্ষতি করে, তোমার ক্ষতি করে তোমার কাছে স্বর্গকে আঘাত করা হবে, তোমার কাছ থেকে আধ্যাত্মিক পরিণতি হবে। এটা আর খেলছে না। মহাদেবজি বলেছেন, আমি বলেছি তুমি কে, এখন তারা জানে, আর এখন তাদের বিশ্বকে সামঞ্জস্য করতে হবে। আপনি সম্প্রতি খুব অস্বস্তিকর বোধ করছেন। এর কারণ হল আপনার আত্মা আপনার চারপাশের পরিস্থিতির বাইরে বিকশিত হয়েছে। আপনি এমন জায়গা থেকে এগিয়ে চলে গেছেন যা একসময় আপনার জন্য উপযুক্ত ছিল। আপনার শরীর এখনও এমন লোকদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে যারা আপনার কল বুঝতে পারছে না, কিন্তু এখন তা পরিবর্তন হবে। আপনার আসল পরিচয় প্রকাশ করা আপনার পরবর্তী স্তরে সক্রিয় করছে। কিছু লোক তাদের করতে দেয়, কেউ ফিরে আসবে। পরীক্ষা কর। কিছু লোক তোমার জিনিসকে ভালোবাসবে। নিজেকে নিরাপদ রাখুন, কারণ সব প্রশংসা নিরাপদ নয়। কিছু লোক কেবল তাদের নিয়ন্ত্রণ করতে পারে না এমন জিনিসকে প্রশংসা করে, এবং আপনি কখনই নিয়ন্ত্রণ করা যায় না। তোমাকে মুক্ত থাকতে হয়েছিল। তুমি একজন সাধারণ মানুষ, কিন্তু তুমি না। যে ফেরেশতাগণ আপনাকে অনুসরণ করে তারা সাধারণ মানুষের কাছে নিযুক্ত নয়। তুমি যে যুদ্ধটা থেকে বেঁচে গেছ সেটা দুর্বল আত্মার জন্য নয়। তোমার কলটা আলো নয়। তুমি অনন্তকাল কিছুতে বিশ্বাসী হয়েছ। এজন্যই তুমি ভিন্নভাবে অনুভব করছ। এজন্যই আপনাকে ভুল বোঝানো হয়েছে, কারণ আপনার যাত্রা ঐশ্বরিক ছিল এবং সবাই এটা দেখতে পায়নি। কিন্তু এখন এটা অনুমোদিত হয়েছে। যে সন্দেহ করেছে সে এখন সাক্ষী হয়ে যাচ্ছে। যে ধুলো দিয়েছে সে এখন দুঃখ পাচ্ছে।
যে ব্যক্তি অবহেলা করেছে সে এখন পুনরায় সংযোগের জন্য প্রার্থনা করছে। তোমার নামও এমন জায়গায় বলা হচ্ছে যেখানে তুমি এখনও প্রবেশ করতে পারনি। আপনার ছবি মানুষের হৃদয়ে যে মনে করা হচ্ছে এমনভাবে যা আপনি বুঝতেও পারবেন না। আপনার শরীর আপনার আত্মার উপর একটি ছাপ রেখে গেছে এবং এটি কোন কাকতালীয় ঘটনা ঘটেনি। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটা চিহ্ন। এটা একটা লক্ষণ যে ঈশ্বর বাস্তব। এই সংকেত যে উদ্দেশ্য একটি বাস্তব ফর্ম নিতে পারে। এটা একটা লক্ষণ যার একটা মুখও আছে। এজন্যই তারা তোমার কথা চিন্তা করা বন্ধ করতে পারবে না। সেজন্যই তারা তোমাকে স্বপ্নে দেখছে। এজন্যই আপনার নীরবতা তাদের গোলমালের চেয়ে বেশি কথা বলে, কারণ আপনি ঈশ্বরের কাছ থেকে মানুষের আকারে ছাপিয়ে আছেন। আর এখন যখন তারা এটা দেখে ফেলেছে, তারা এটা অস্বীকার করতে পারবে না। আপনি মানুষের অদ্ভুত।